পৃথিবীর সবচেয়ে উচ্চতর বিল্ডিং কিন্তু ক্যান্টন টাওয়ার ছিল 2010-এর আগ থেকে। 2010-এর পর যখন বুর্জ খলিফা আসছে তখন কিন্তু ক্যান্টন টাওয়ার তার প্রথম স্থান যেটা ছিল ওই সৌরভ কিন্তু হারাই ফেলে। এই কথাটা কেন বলতেছি? Because বর্তমানে আমি আছি হলো যে ক্যান্টন টাওয়ারে। ক্যান্টন টাওয়ার হলো যে গুয়াংজুতে অবস্থিত। যারা যারা ক্যান্টন টাওয়ার নিয়ে কোনো মানে আগ্রহ, ওই কি বলে না, যাদের মনে আর কি ক্যান্টন টাওয়ার নিয়ে যদি কোনো আগ্রহ থেকে থাকে যে কারো, তাহলে কিন্তু ফুল ব্লগ দেখে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রুহান ব্লগে। এই নিয়ে ডিটেল ব্লগ আসতে চাইছে। আমি কি যদি মুখ দিয়ে কথা বলে ফ্রন্ট দেখাবো আপনাদেরকে, দেখাই ক্যান্টন টাওয়ার থেকে দেখতে কেমন গুয়াংজু শহরটা। জাস্ট লোক, আমি বর্তমানে আছি হলো যে একটা বাবলসের ভিতরে। এই বাবলগুলো 360 ডিগ্রিতে পুরো শহর আপনাকে দেখাবে। এই যে দেখুন গুয়াংজু শহর। গুয়াংজু শহরের সবচেয়ে সুন্দর একটা বিষয় দেখেন, এইখানে কিন্তু পাল নদী দেখা যাচ্ছে। ওই নদীর যে ব্রিজ, ওই ব্রিজের হলো যে আপনার খাম্বা খুঁটিগুলো হলো যে ওরা ইলেকট্রনিকভাবে ডিসপ্লে দিয়ে দিছে। দেখতে কত জোস লাগতেছে, পুরা শহর চাকচককে ভরা। দেখেন, আফটার দুবাই ডাউনটাউনের পরে কাতার আমার কাছে খুব ভালো লাগছিল, যেমন মুন টাওয়ার এবং আরও অনেক সৌন্দর্য ছিল। বাট এখানে এসে আমার মনে হচ্ছে যে দুবাইয়ের পর এইখানের বেশি মানে এইটা হলো যে সবচেয়ে সুন্দর। এবার কেন বলি, because দুবাইতে কিন্তু দেখেন আপনি জাস্ট উঠে ডেকে বসে হলো যে সৌন্দর্য দেখতে পারবেন, বাট এখানে কি হচ্ছে একবারে কর্নারে আপনাকে 360 ডিগ্রিতে বাবলসে করে দেখাবে। বিশ্বাস করবেন না, আমি আপনাদেরকে দেখাই আমার হাত পা কীভাবে কাঁপতেছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, দেখাও তো যাচ্ছে না, আমি ক্যামেরা ঘুরাই দেখি, আমার হাত পা কাঁপতেছে, কি একটা অবস্থা দেখেন। 111 তালা উপরে, বিশ্বাস করা যায়? তাও এভাবে একটা বাবলসে করে, এটা যদি জুড়ে বাতাস আসে ভাঙা যদি ফাইটা টাইটা পড়ে বিল্ডিংটা কি হবে বলেন তো? আমার না, এই যে দেখুন, আমার একটা জিনিসই ভয় লাগে, উপরে উঠলে আমার হাই ফোবিয়া আছে, বাস্তব কথা। এটি সাসায়াতে শব্দ করে আবার ঠুংঠাং, এমনিতে বইয়ে হাত পা কাঁপতেছে, তার উপর কিছুক্ষণ পর শব্দ করলে তো এমনিতে হাত মানে বইয়ের কারণ হয়ে যায়। অসাধারণ এক অভিজ্ঞতা গাইস। যাক, বেশি দেখাবো না এই ভিডিওতে, দেখালে আপনার অরিজিনাল ভিডিও দেখে মজা পাবেন না। ক্যান্টন টাওয়ার কীভাবে আসবেন সে নিয়ে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করবেন। এবং আমার মতো যারা সলো ট্রাভেলিং করতে ভালোবাসেন, যাদের বিমানের ticket, air, hotel booking, visa processing যে কোনো ধরনের হেল্প যদি আপনাদের প্রয়োজন হয়, বিডি ট্রাভেল মার্ট আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া নাম্বারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।